উল্টে দেবো। বেডশিটটা চেঞ্জ করলাম। আর এই দেখুন মিস্ত্রিটা। মর্নিং, সকালে চা দিয়ে শুরু করলাম। চলো, আজকে তো হালকা হালকা রোদ উঠেছে। স্যার এসে বিবাসকে পড়াতে, তো স্যারকে বিবাসকে দিয়ে দেবো, আমি নেবো। চাটা খাওয়ার পরে ঝটপট ব্রেকফাস্ট তৈরি করতে চলে আসলাম। ব্রেকফাস্টটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। সুজি দিয়েছি এক বাটি, আর টক দই দিয়ে দিয়েছি, একদম হেলদি ব্রেকফাস্ট। দেওয়ার পরে ভালো করে একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো একটু জল দেবো, উষ্ণ হালকা গরম জল দিয়েছি, মানে ঠান্ডা জল দিলেও চলবে, কিন্তু হালকা একটু গরম জল দিলে ভালো হয়। জলটা দিয়ে আমি এইভাবে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এবং পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে আমি ততক্ষণ সবজিগুলো কেটে নেব। এই দেখুন কতটা ফুলেছে। তা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার সমস্ত সবজিগুলো আমি দিয়ে দেবো। এখন তো শীতের সবজি পাওয়া যায়। গাজর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কলি দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, এই দেখুন, আর ক্যাপসিকাম দিয়েছি একটু, এতে আরও ভালো লাগে খেতে। আর টমেটো কুচো করে দিয়েছি। এবার লবণটা পরিমাণ মতোই দিলাম, একবার দিয়েছি সেই পরিমাণে অল্প দিলাম। আর দিলাম কাঁচা লঙ্কা। আর যদি বাচ্চারা খায় ঝালটা কম দেবে। হ্যাঁ, একটু চিনি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, অল্প পরিমাণে একটু খাবার সোডা দিয়েছি। ভালো করে মাখিয়ে নিয়ে এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল দেব, তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, আর একটু সরিষা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দেওয়ার পরে এবার ব্যাটারটা ঢেলে দেবো। এইভাবে দিয়ে ব্যাটারটা ভালো করে চারিদিকে ইয়ে করে দেবো, কভার করে দেবো। এই দেখুন, এইবার গ্যাসটা লোতে করে আমি হতে দেবো। আর একদম গ্যাসটা লোতেই করতে হবে। আর পরোটা হাতে টাইম নিয়েই পরোটাটা ভাজতে হবে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়েছি। এবার উপরে একটু তেল ব্রাশ করে দেবো। উপরে তেল ব্রাশ করার পর আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এই ব্রেকফাস্টটা তৈরি করতে হবে রেসিপিটা। এবার এপিট ওপিট দু পিঠে উল্টে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে। এবার নামিয়ে নেব। আর বন্ধুরা, এতটাই সুন্দর হয় কি বলবো, খেতে দারুণ লাগে। এই দেখুন হয়ে গেল সকালের ঝটপট ব্রেকফাস্ট, খুব তাড়াতাড়ি হয়েও যায়। এইবার কেটে নেব।
এইভাবে চার পিস করে নিয়েছি, একটু মোটা করেই করেছি। এটাই আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে সকালে। এই দেখুন কত সুন্দর হয়েছে, একবার খেয়ে দেখবেন বাড়িতে ট্রাই করে, দারুণ লাগে খেতে। আর একটু সস নিয়ে নেবো, ব্যাস এই তো। শুধু খাওয়া যায়, কিন্তু একটু সস বিবাস ভালোবাসে, তা সস দিয়েই খাবো। আমার এই ব্রেকফাস্টটা কেমন লাগলো সকালের অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। বিবাসকে দেবো, আমিও খেয়ে নেবো। বিবাস আমার বাবার কাছে একটু ফোন করেছে, একটু দরকার আছে ওর জন্যে। আর আমি ব্রেকফাস্টটা দিয়ে দেবো, বিবাস এদিকে খাবে। আর সবটা খাইনি, আমিও খেয়েছি। তারপর রান্না বসিয়ে দিয়েছি। এই দেখুন দুপুরের রান্না, শসাটা কেটে নিয়েছি, আর এগুলো সব বেগুন ভাজা আর আলু সিদ্ধ, এবং হালকা রান্না করবো আজকে। আর মসুর ডাল, টমেটো দিয়ে টক ডাল করবো, ব্যাস এই তো। এই দেখুন সুন্দর করে ডালটা ভরবো, জলগুলো ভরে নিলাম সব, বাসনগুলো ধুতে আছে, প্রচুর কাজ। ততক্ষণ আবার আপনাদের দাদা ভাই ভিডিও কল করেছে, কথা বলছিলাম।
শীত কেমন?
শীত ভালোই।
কত মাইনাস কত?
মাইনাস পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
একটা কাটা দিলাম, টমেটোটা সিদ্ধ হলে হলুদ দেবো, দিয়ে ফোড়ন দিয়ে দেবো। দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর টক ডাল বিবাস খুব ভালো খায়, টমেটো দিয়ে টক ডাল, ওর জন্যই করে নিলাম। আমারও ভালো লাগে, কিন্তু বিবাস যেটা খায় মনে হয় সেটাই করি। তা টক ডালটা হয়ে গেল। আর গরম গরম বেগুন ভাজবো, ভালোই লাগবে খেতে। এদিকে আবার জামা কাপড়গুলো ছাদে উঠাতে আসলাম। আর চারিদিকের পরিবেশটা দেখুন, ঝলমলে রোদ উঠেছে, ভালোই লাগছে আজকে, দারুণ রোদ উঠেছে, মানে হালকা হালকাই রোদ উঠেছে, কিন্তু হাওয়া দিচ্ছে। তা এই দেখুন এদিকে আবার ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে, এটা আবার ঠিক করতে আসবে, আজকে আর আসবে না বলছে। কত জামা কাপড় সব হাতে কাচতে হচ্ছে, বাসন কিছুটা ধুয়েছি আর কিছুটা আছে। আর এদিকে গরম গরম বেগুন ভাজা করছি, কারণ ভাতের সঙ্গে আমার গরম বেগুন ভাজাই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর খেতে ইচ্ছা করে না। ওর জন্য কটা বেগুন লবণ হলুদ চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এরকম মাখিয়ে রেখে দিলে না বেশি তেলও লাগে না, আবার ঝটপট ভাজাও হয়ে যায়। এদিকে ইলেকট্রিক্যাল ইলেকট্রিকের এক দাদা এসছে, একটু দুটো বোর্ড লাগাবে ওর জন্য। আর এই দেখুন ডিমের অমলেট করে নিয়েছি, বেগুন ভাজা, আর হচ্ছে আলু সিদ্ধ, আর হচ্ছে গরম ভাত, আর টমেটো দিয়ে টক ডাল। ব্যাস, মেনুটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, দারুণ লেগেছিলো খেতে। হালকা মেনু সকালে, এই সরি দুপুরের, এটাই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ মেনু। তা কারেন্টের ওগুলো ঠিক করে দিয়ে চলে গেছে। আর এই দেখুন।
বেডশিটটা চেঞ্জ করলাম।
বেডশিটটা চেঞ্জ করে নিলাম।
আর এই দেখুন মিস্ত্রিটা এই বোর্ডটা এইভাবেই লাগিয়ে দিয়েছে। এখন বিবাস বড় হয়ে গেছে, বিবাস আমাকে একটা ফোন চার্জ দেওয়ার জন্য করে দিল, কিন্তু দেয়ালে চিপকাতে হবে পরে। এখন আপাতত এইভাবেই মিস্ত্রিকে দিয়ে এইভাবে বিবাস আমাকে করে দিল। ওই ঘরেও আছে, চলুন দেখাই। এখানে চিপকাবে, কারণ এখানে একটা বিবাস আয়না সেট করবে ওর জন্যেই। আর কোনটা করলো রে বিবাস এখন পড়ছে। বিবাস এখানে একটা বোর্ড একটা চিপকানো হয়নি, চিপকে দিলেই হবে পরে। গুড ইভিনিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন ইভিনিং বলছি কিন্তু নটা বেজে গেছে। আপনার দাদাভাই ফোন করেছিল, কথা বলছিলাম, চা করতে করতে কথা বলছিলাম। আর আজকে একটু খেতে বেলায় হয়ে গেছে, মিস্ত্রিগুলো এসছে। ছিলাম ফ্রেশ না দেখিয়েই আপনাদের সামনে আসবো, কিন্তু এইভাবে তো আমি ভিডিও করি না, কিন্তু ভিডিও করলে, ব্লগ ভিডিও করলেই আমি ফ্রেশ দেখাই, তো কেমন লাগছে, ভালো লাগছে না, দিয়ে ওর জন্য আবারও আপনাদের সামনে চলে আসলাম। আর সকালে যে ইয়েটা করেছিলাম, পরোটা, মানে যে হেলদি ব্রেকফাস্টটা তৈরি করেছিলাম, তা একটু গোলা ছিল। বিবাস এখন পড়ছে, বিবাস পড়ছে, একটু ছিল। দিয়ে সকালে তো একটা করে দুজনে মিলে খেয়েছি, উঠতে বেলা হয়ে গেছিলো। তারপরে খেয়ে তারপরে ফটাফট রান্না বসিয়ে দিয়েছি, ওর জন্য আর বেশি কিছু করিনি, বেশি করে নি, এই একটা করেছি, আর একটা করলেই হয়ে যাবে। ডাল বেগুন ভাজা সবই আছে, কিন্তু ভাত খেতে ইচ্ছা করছে না বন্ধুরা। আর যা শীত পড়েছে আবার নতুন করে, এই দেখুন এইসব পরোটা জিনিস আস্তে আস্তে করলে দারুণ হয়। এক পিঠ উল্টে দিয়েছি, এই পিঠটা হলেই হয়ে যাবে, এটাও হয়ে গেছে। এই আমাদের আজকে রাতের ডিনার দুজনের। সস নেব, সস কোথায়? সস শেষ হয়ে গেছে, এটাই প্যাকেট আছে এইটুকু, আবার যেদিন যাবো নিয়ে আসবো বেশি করে। আর বন্ধুরা এই রেসিপিটা এত সুন্দর খেতে হয়, মানে চিলা চিলা করে না সেই কোয়ালিটি, চিলা তো বেসম আটা ময়দা কিছু না মেশানো হয়, কিন্তু এটা শুধু সুজি আর টক দই দিয়ে দারুণ লাগে খেতে। আর একটু ঝাল ঝাল হয়েছে, আর বাচ্চারা যদি খায় ঝালটা কম দেবে, আরও ভালো লাগবে। মচমচাও হয়। আস্তে আস্তে একটু পরোটা টাইপের তো, এগুলো একটু হাতে ধরেই করতে হয়, কারণ একটু ধীরে ধীরে করলে ভালো হয়। আবার ভিজিয়ে রেখেছিলাম সারাদিন, আর এখন মনে হচ্ছে আরো সুন্দর লাগছে খেতে এরকম। চলো আজকে এই হচ্ছে রাতের ডিনার। আর চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। এখন ছোটো ছোটো ভিডিওই করা হচ্ছে বেশি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় স্মাইল থাকবেন, স্মাইলে থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখাবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। চলুন খেয়ে নিই গরম গরম হেলদি ব্রেকফাস্ট ডিনার। গরম খেলে না ভালো লাগবে খেতে। Bye bye.